প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। ছয় দাঁত, সেকেন্ড বাচ্চা। বাচ্চা দিছে বাইশ দিন। একটি দুর্ঘটনায় বাচ্চাটি মারা গেছে। এখন দুধ আছে বাইশ লিটার, এখন দুধ আছে বিশ লিটার। সকাল বিকেল দুই বেলায় বিশ লিটার দুধ দহন করে নিতে পারবেন। ভালো মানের একটি গাভী। যেহেতু বাইশ দিন পূর্বে বাচ্চা মারা গেছে, সেহেতু আর এখন প্রেগনেন্ট হয়নি। যাই হোক, যারা বাচ্চা ছাড়া ভালো মানের গাভী খুঁজতেছেন তারা এই গাভীটি নিতে পারেন। দুধ দহন করে নেবেন, বিশ লিটার দুধ দহন করে নিতে পারবেন। তো বন্ধুরা, গাভীটি দুই লাখ পঁচিশ হাজার টাকা হলে আপনারা নিতে পারবেন, দুই লাখ পঁচিশ হাজার টাকা। তো ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটি গাভীর দুধ দহন করে যদি বিশ লিটার বুঝে পান তারপরে গাভীটি ক্রয় করবেন। যাই হোক বন্ধুরা, আরও দুটি গাভী দেখাবো, সাথে থাকুন। বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন, এই গাভীটির দুধ আছে আঠারো লিটার, বাচ্চা নেই। এই গাভীটি দুই মাসের প্রেগনেন্ট, এখনও তিন মাস সাড়ে তিন মাস হয়নি, দুই মাসের প্রেগনেন্ট। যাই হোক, বিগ সাইজের একটি গাভী। যারা বাচ্চাবিহীন এ ধরনের গাভী ক্রয় করতে চান, যদি ভালো লাগে স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই গাভীটির মূল্য পড়বে বন্ধুরা অনলি মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা। দুই লাখ তিরিশ হাজার টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। একটা বিগ সাইজের গাভী, যদি কয়েকটি মাস সঠিকভাবে লালন পালন করতে পারেন তাহলে নেক্সট বাচ্চা অনেক টাকার একটি গাভী হবে। যাই হোক, দেখে শুনে ক্রয় করবেন। বন্ধুরা, এই গাভীটি সাড়ে তিন মাসের প্রেগনেন্ট। গাভীটি এখন দুধ আছে সতেরো লিটার, বাচ্চা নেই, বাচ্চাবিহীন প্রেগনেন্ট, সাড়ে তিন মাস, চেক দিয়ে নিতে পারবেন এবং সতেরো লিটার সকাল বিকাল দুই বেলা দুধ দহন করে নিতে পারবেন। এই গাভীটির দাম পড়বে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লাখ তিরিশ হাজার টাকা হলে আপনারা গাভীটি সংগ্রহ করতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিন নাম্বার যোগাযোগ করে সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা প্রান্তিক পর্যায়ে গাভীটি আছে, এসে দেখে শুনে গাভীটি ক্রয় করবেন। বন্ধুরা, ছোট ছোট জিনিস থেকে বড় বড় জিনিসের তৈরি হয়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।